আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মোবারকবাদ জানাচ্ছি বাংলাদেশ হেফাজতে ইসলাম কয়রা উপজেলা শাখা সমস্ত নেতৃবৃন্দকে এবং সাংবাদিক বন্ধুদেরকে। প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আগে বক্তব্য দিয়েছি এজন্য গলাটা বসে গিয়েছে। আর একটা রিকোয়েস্ট করছি, যেহেতু এটা আমাদের ইমানের দাবি, আমি এখন যে সঙ্গীত পরিবেশন করছি এটা শুধুমাত্র নিছক কোনো সঙ্গীত নয়, এটা আমার সঙ্গীতের ভাষায় আমার ইমানের দাবিটা আপনাদের সামনে তুলে ধরছি এবং আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আমার সাথে ইনশাআল্লাহ তালে তালে তাল মেলাবেন, সঙ্গীতটা গাইবেন। পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? মানি না, মানব না, মানতে পারি না, আল কোরআনের অবমাননা। মানি না, মানব না। পিছনে জোর হয় নাই, শুধু এখান থেকে ইমানের পাওয়ার এনাদের আছে, ওনাদের নাই নাকি? জোরে। মানি না, মানব না, মানতে পারি না, আল কোরআনের অবমাননা। সবাই মানি না, মানব না, মানতে পারি না, আল কোরআনের অবমাননা। অবমাননাকারীরা রক্ষা পাবি না, অবমাননাকারীরা রক্ষা পাবি না, অপূর্ব পাল তুই রক্ষা পাবি না, সাতক্ষীরার সোহাগ তুই রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। সবাই মানি না, মানব না, মানতে পারি না, আল কোরআনের অবমাননা। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের রাজপতি সাগরি। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের রাজপতি সাগরি। আরে নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল কোরআনের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, ঠিক না? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, আরে নইলে তাদের এই ভূমিতে হবে কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না, আল কোরআনের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রাসূলের অবমাননা। ঠিক না? আজকে ঠিক না? জানা ঠিক? বিরানব্বই পার্সেন্ট মুসলমান দেশে আমার ইমান নিয়ে, আমার কোরআন নিয়ে, আমার ইসলাম নিয়ে, আমার নবীকে নিয়ে, আমার কোরআনকে নিয়ে যেই কোরআন কথা বলবে ওর জিহ্বা টেনে কুত্তা দিয়ে ছাড়ে দেওয়া হবে।
সংগ্রামী।